আসসালামু আলাইকুম। মক্কায় এক যুবক বাস করত, পরেশগার, আল্লাহ ভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটাহাঁটি করছিল। হঠাৎ চোখে পড়ল একটা হাড় পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই দেখে হাড়টা উঠিয়ে নিল। মালিকের খোঁজে হেরেমে এলো। এমন সময় একটা ঘোষণা গোচরীভূত হলো, আমি একটা হাড় হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর হস্তে ফিরিয়ে দিবেন। যুবকটা বললেন, আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হাড়টা কেমন বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেলে হাড়টা হস্তান্তর করলাম। আশ্চর্য হয়ে গেলাম, লোকটা হাড়খানা পেয়ে টুশব্দ করল না, সোজা গটগট করে হেঁটে চলে গেল। সামান্য ধন্যবাদটুকু না। আমি আল্লাহর কাছে বললাম, এই আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়েও ভালো প্রতিদান জমা করে রাখুন, আমিন। তারপর আমি রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলাম। তাকদিরের এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের মুখে, পুরো জাহাজ ভেঙে চুরমার হয়ে গেল। হাতের কাছে যে যা পেল ওটা ধরেই ভেসে রইল। আমিও ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে উঠলাম। ওখানে দেখলাম একটা মসজিদ। মন খুশি হয়ে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম। আমার তো যাওয়ার আপাতত কোনো জায়গা নেই ভবঘুরে। মসজিদে একটা কুরআন শরীফ পেলাম, বসে বসে ওইটাই তিলাওয়াত করতে শুরু করলাম। আমাকে কুরআনখানা পড়তে দেখে সবাই আমাকে চারপাশ থেকে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কি কুরআন পড়তে পারেন? জি পারি। তারা বলল, আমাদের কাছে এই কুরআন কারিম অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। এক নাবিকের কাছ থেকেই আমরা এটা কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কুরআন পড়তে পারতেন। ঠিকঠাক করা ছিল তিনি সবাইকে কুরআন শিক্ষা দিবেন। এরপর তিনি হজে গেলেন, আর ফিরে আসেননি। এখন আপনি আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কুরআন শিক্ষা দিন। আমি দ্বীপের বাচ্চাদের কুরআন শিক্ষা দিতে লাগলাম। তাদেরকে অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলাম। কিছুদিন পর এলাকার মুরব্বী বললেন, আমাদের এলাকায় একজন এতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিতা। আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমার কোনো আপত্তি নেই। আমাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে আমার প্রথম দেখা। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। দেখলাম তার গলায় মক্কার কুড়িয়ে পাওয়া সেই হার ঝুলছে। জানতে চাইলাম, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবারে হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটা ফিরে পেলাম। আব্বু সব সময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, এ আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কায় ওই মহৎ ব্যক্তির মতো একজন স্বামী মিলিয়ে দিন। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।